এই বছরের শেষের দিক হালকা শীতে ভারী করে ভ্রমণ করে এলাম দিঘা। তো বন্ধুগণ, কি খবর? আশা করছি সকলের খবর ভালো। তো দিঘা সম্পর্কে কিছু নিত্য নতুন ইনফরমেশান পেতে হলে এই ভিডিওটার সঙ্গে জুড়ে থাকো। তো আজকে হঠাৎই আমাদের দীঘায় যাওয়ার সেই উঠলো, সেই উঠলো মানে শখ উঠলো। তো আমরা বেরিয়ে পড়েছি, আমাদের টিম মেম্বার রিহান মণ্ডল, এ আমার ক্যামেরাম্যানও হবে। আমরা বেরিয়ে পড়েছি আমাদের এই কালো ঘোড়াকে নিয়ে, সঙ্গে আরও দুজন আছে, সেই এক বন্ধু আর সেই দিকে এক বন্ধু, ওরা স্কুটি করে যাবে। তো বেশি ভাট না বকে চলো বেরিয়ে আসি। তো তারপরেই আমরা চলে গেল। এই এটা আবার কোন ক্লিপ? হ্যাঁ এডিটর।
Yes boss.
আরে এটা ভুল ক্লিপ অ্যাড করেছো, এত তাড়াতাড়ি আমরা দীঘায় পৌঁছাইনি, ক্লিপটা চেঞ্জ করো।
তাহলে ওকে বস, এক্ষুনি চেঞ্জ করে দিচ্ছি।
তো সর্বপ্রথমেই আমরা যেটা করেছি সেটা আমাদের ঘোড়াকে ভালো করে ওআরএস জল খাইয়ে দিয়েছি, যাতে করে ভালো করে দৌড়াতে পারে উইদাউট রেস্টে। তো এই বলে আমি ক্যামেরাম্যানকে ডেকে নিলাম। এবার আমরা চলে গেলাম। আরে আবার সেই, হে এডিটার।
Yes boss.
এটা তুমি কি করছো? বারবার আমাদের দিকে ঠেলে দিচ্ছ কেন?
আরে বস, আমি খুব এক্সাইটেড হয়ে যাচ্ছি তাই।
ঠিক আছে, ক্লিপটা চেঞ্জ করো। তো ঘোড়াকে জল খাইয়ে আমরা চলে গেলাম সোজা রায়চক ফেরি সার্ভিস, কারণ ওখান থেকে আমরা টাইটানিক সিক্সে উঠবো। এই ওভারব্রিজ ধরেই আমাদের টাইটানিক সিক্সের কাছে পৌঁছাতে হবে। আর এই সেই মহান ব্যক্তি যাকে ওখানে দেখানো হয়নি, একে তো দেখানো হয়েছে। তো চলো যাওয়া যাক সোজা। কিন্তু এখানে একটু আমার বাইকটা নামাতে সমস্যা হয়েছে। আগে যে লিফটটা আছে না, এই যে লিফট, এই লিফট থেকে একটু আমার সমস্যা হয়েছে। তো আমি ক্যামেরা বন্ধ করিয়ে ক্যামেরাম্যানকে বললাম ধরো, মানে আমার রিহান, ধর ভাই। তো টাইটানিক সিক্সে উঠে আমরা আটলান্টিক মহাসাগরে প্রবেশ করে ফেলেছি, মানে লঞ্চ করে নদী টপকাচ্ছি। যেহেতু আমি নতুন তাই আকাশে ওটা চাঁদ না সূর্য ঠিক বুঝতে পারছি না, আমাকে ভালো লাগছিল তাই রেকর্ড করে নিয়েছি। তোমরাই কমেন্ট বক্সে বলবে যে ওটা চাঁদ না সূর্য। তো যাকগে, আমরা যখন কুকড়াহাটি ঘাটে গিয়ে পৌঁছাই তখন আরেকটা টাইটানিক পঞ্চাশকে সরিয়ে দেওয়া হলো এবং আমাদের সেখানে দাঁড় করানো হলো। রায়চক কুকড়াহাটি ফেরি সার্ভিস, এখানেও সেম কেস সেম লিফট, ঠিক আছে। এখানেও আমার সমস্যা হয়েছে ওই লিফটে উঠতে একটু। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন বিকেল চারটে এগারো। তো আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, ফাইনালি আমরা নন্দকুমার হাই রোডে পৌঁছে গেলাম। ওখানে গিয়ে এক জায়গায় ঠ্যাক খেলাম, মানে টিফিন সেন্টারে ঠ্যাক খেয়ে ওখানে একটু হালকা করে টিফিন করে নিলাম। এই যে টিফিন, এবং এদিক ওদিকটা ভালো করে দেখলাম। এই যে এই যে এই যে এদিক ওদিকটা নন্দকুমারের ভিউ এটা। তো তারপর আমরা বাইকে করে, উফ এই এডিটারটা না সারাদিন খালি আগিয়ে দিচ্ছে ক্লিপগুলো। তো যাই হোক, নন্দকুমার, হেঁড়িয়া, বাজকুল, কাঁথি ফেলে ফাইনালি আমরা রাত বারোটার সময় পৌঁছালাম ওল্ড দিঘার গেটের মুখে। হ্যাঁ, তো বন্ধুগণ, এই যে ফ্যাক্টরিটা দেখতে পাচ্ছ, এই ফ্যাক্টরিটায় আমি বিগত দশ বছর কাজ করেছি, মানে এখানে থেকেছি।
দেখা যায় না, তোমাকে দেখা যায় না।
আমাকে দেখা যাক আর না যাক, এই ফ্যাক্টরিটা দেখা গেলেই হবে। এই ফ্যাক্টরিটায় আমি বিগত দশ বছর কাজ করেছি। এখন কিছুদিন যাবৎ, দু তিন বছর পাঁচ বছর যাবৎ আসা যাওয়া নেই। তবে এই ফ্যাক্টরির সঙ্গে আমার একটা আলাদা মনের মিল আছে, মানে এক প্রকার এটা আমার একটা ঘর।
ওটা ওটা দিঘার গেটের ডান দিকে, তাই তো?
একদম একদম। এই যে দিঘার গেট দেখা যাচ্ছে, ঠিক দিঘার গেটের পাশেই এই ফ্যাক্টরি।
হ্যাঁ,
ফ্যাক্টরির নাম আগে ছিল ঈশিতা আইস প্ল্যান্ট, এখন হয়ে গেছে শিফা আইস প্ল্যান্ট। ঠিক আছে, পানি কমাও না। হ্যাঁ, এতে তো চারটে আনে চল্লিশটা চা হয়ে যাব। হ্যাঁ,
এটা কি ভাষা?
এটা দিঘার লোকাল ভাষা। আমরা কাঁথি থেকে আসার পথে রুটি ও চিকেন কষা কিনে নিয়েছিলাম সঙ্গে, এবং এই ফ্যাক্টরিতে পৌঁছে আমাদের রুমে ঢুকে ওইটা খাওয়া দাওয়া শেষ করি রাত একটা পর্যন্ত। একটা থেকে ভোর চারটে পর্যন্ত হি হি ঢিঢি কেউ ঘুমোয়নি, আমরা সারা রাত জেগে সকলের চোখগুলো রসগোল্লা হয়ে গেছে। এবং চারটের সময় এই দাদিটা দোকান খুললো। দোকান খোলার পরে দাদির কাছে চা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম সূর্য দেখতে, ঠিক আছে। তখন চারটে কুড়ি বাজে যখন আমরা সূর্য দেখতে বেরিয়েছি। এখন আর একটু বলছি না, একটু হালকা করে মন দিয়ে দেখে নাও।
হুম
বাইকে করে আদেও কিন্তু এত ঘন্টা সময় লাগে না, চারটে থেকে রাত বারোটা। তবে বিষয়টা হচ্ছে আমরা তো খুব প্রো রাইডার, ওই জন্য আমাদের এত সময় লেগে গেল, রেস্ট করে রেস্ট করে আস্তে আস্তে। তো আমরা এখন চললাম ওল্ড দিঘার এক নম্বর ঘাট, কারণ দাদিটা বললো যে তোমরা এক নম্বর ঘাটে যাও, ওখান থেকেও সূর্য দেখতে পাবে সুন্দরভাবে। তোমরা বিন্দাস বেরিয়ে পড়েছি। এই যে এটা হচ্ছে এক নম্বর ঘাটের রাস্তা, এই এক নম্বর ঘাটে এসে পৌঁছে গেলাম। এখানে এসে ওই অটোওয়ালা ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই গাড়িটা কোথায় পার্ক করবো? তো ওই যে পোস্টারের পিছনে বাইক পার্কিং করলাম।
দা, সকাল পাঁচটার সময় দিঘার সমুদ্রের ধারে এসে কি করছো?
এসেছি অ্যাকচুয়ালি এখানে সূর্যটা দেখার জন্য। সূর্য ওঠা দেখতে অন্যরকম লেভেল লাগে। তো এখন মোবাইলে বাজে চারটে আটচল্লিশ। তো আমি সকালবেলা চলে এসেছি সমুদ্রে, কারণ সূর্য দেখার জন্য। এখন বর্তমান আমরা দেখতে পাচ্ছি যেগুলো, এগুলো হচ্ছে ঢেউ।
হুম হুম হুম।
ঢেউগুলো দেখাও কচি। কি বলছিস বল, বল ক্লিয়ার বল।
আমি বলছি যে ওসব পরের কথা, এখন সূর্য তো ওঠেনি, তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢেউ দেখছি।
হ্যাঁ ঠিক আছে, তো সূর্য উঠলে তখন আবার আমরা ক্যামেরা চালু করবো, এখন বন্ধ করো।
কোনো মুরগির গলা কেটে দেবে, দেখবে সে বেশি ছটফটায়, বেঁচে থাকা হবে।
তো দেখো বন্ধুগণ, এটা হলো ভোরের দিঘা, মানে সকালের দিঘা, মানে ভোরেরই দিঘা। সকাল পাঁচটা বাজে। তো এ দেখো কেমন সান্নাটা, শুনশান। হালকা হালকা সকাল হওয়া শুরু করেছে। সময় পাঁচটা আটত্রিশ, চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশ। পাখিরা সব আসা শুরু করেছে। পাখিরা সকালবেলা এসে এসে তার মতো খাচ্ছে, কিন্তু সূর্য এখনও দেখতে পাইনি। ভোর পাঁচটা থেকে বসে ঠান্ডা লেগে গেছে, টুপি তো নিয়ে যাইনি, তো হেলমেট ইউজ করছিলাম, তো পাশে ঘুমিয়ে পড়েছে। আমি খুবই দুঃখিত, আজকে আমি সূর্য দেখাতে পারছি না। এখনও পর্যন্ত মনে হয় সূর্য ওঠেনি, ডাইরেক্ট মনে হয় সেই উপরে উঠবে, সমুদ্রের কোলে মনে হয় আজকে উঠবে না। দেখা যাক কি হয়। এখন বাজে ছটা। ফাইনালি আমরা সূর্যের মুখ দেখতে পেলাম ছটা চোদ্দো বা ষোলো, কিন্তু সমুদ্রের কোলে দেখতে পেলাম না, তার জন্য খুবই দুঃখিত। চলো রুমে ফিরে যাই রিচার্জ হওয়ার জন্য। রিচার্জ হয়ে বেলা বারোটায় বের হই। ওই ফ্যাক্টরির একজন স্টাফ আছে, নাম জিতেন, আমার বন্ধু হয়, তার টোটোটা নিয়ে আমরা সকল বের হয়ে পড়েছি। তো এটা হলো দিঘার গেটের দিনের বেলার ভিউ। আর ঠিক দিঘার গেটের পাশেই একটা আছে জলপরি, এটা জলপরি বানানো আছে। রাস্তার দিকে দেখো। আরে জিতেন আমার বন্ধু হয়, এত শয়তান লোক, রাস্তার দিকে কম তাকায়, এদিক ওদিক বেশি তাকায়। আর টোটোর পিক আপ সবসময় ফুল। বাম দিকে ওটা মোহনা যাওয়ার রাস্তা, টোটোর পিক আপ সারাদিন ফুল। বাম্পার আসুক গাড্ডা আসুক দুড়ুম দাঁড়াম, কারণ জিতেন্দা বলেই দিয়েছে যে তোমাদের আমি ফুল দমে ঘোরাবো, সেই জন্য আমাদের ফুল পিক আপে ঘোরাচ্ছে। তার মানে এই নয় যে উনি ওনার আদার্স কাস্টমারদের সঙ্গে এরকম করে, আমরা বন্ধু সার্কেলের মধ্যে পড়ি বলে তাই আমাদের সঙ্গে এরকম করেছে। যেতে যেতে দেখলাম একজন তার ঘোড়াকে রেডি করছে। আমরা এখন ওল্ড দিঘার এক নম্বর গেটের মুখোমুখি আছি। তো কোনো কোনো বন্ধু আমাকে বলতে পারো যে দাদা টিমের সঙ্গে গেলে না কেন? আমি টিমকে বলেছিলাম, মানে আমাদের পুরো টিমকে বলেছিলাম যে চলো আমরা দিঘা ঘুরে আসি। তো ওরা বলল না, একটা ভিডিও শুটিং চালু আছে, এই শুটিংটা আমরা শেষ করব, তুই যা। তো আমার টিমকে অসংখ্য ধন্যবাদ আমাকে আর রিহান মণ্ডলকে ছুটি দেওয়ার জন্যে। এটা ছিল একদিনের ট্রিপ, মানে যেতে বেলা চারটে থেকে বেলা চারটেই বের হয়েছি, সারা রাত সারাদিন, পরের দিন একটু রেস্ট, মানে পরের রাতটা রেস্ট, দুটো নাইট একটা দিন রেস্ট করে আমরা বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে টোটালটাই ওল্ড দিঘার ভিউ, এটা একদম ওল্ড Digha সেন্টার, ওল্ড দিঘার ভিউ। যেহেতু একদিনের ট্রিপ ছিল তাই দিঘার আমরা সমস্ত জায়গা ঘুরে দেখতে পারিনি, তবে বেশ অনেক কিছু জায়গা ঘুরতে পেরেছি। তবে যেসবগুলো বাকি ছিল যেমন Amaravati park, science city etcetera. তবে এসব আমার আগেও ঘোরা আছে, কিন্তু ওই টাইমে মানে এই টাইমে আমি ঘুরতে পারিনি। তোমরা যারা দীঘায় আসতে চাও একটু সময় নিয়ে এসো, ঠিক আছে? মানে সময় বলতে কি মিনিমাম যেন তিনটে দিন পাঁচটা দিন এখানে কাটিয়ে যেতে পারো, তাহলে সমস্ত জায়গার মজা তোমরা নিতে পারবে। তো চলো একটু তাড়াতাড়ি যাই আমরা। এটা এখন নিউ দিঘা, সুন্দর পরিবেশ, সাইডে পার্কিং করা আছে, বাস পার্কিং। এটা একটা জু। আমি জোর করে ভিডিওটা একটু স্লো স্লো করছি, ঠিক আছে, নাহলে এগুলো সুপার স্পিড করে দিলে তোমরা তো কিছু দেখতেই পাবে না, ওই জন্য একটু স্লো স্লো করছি, তার জন্য ক্ষমা করে দিও। আচ্ছা, এই সেই হোটেল, এটার নাম ছিল আগে লাহারিকা, পরে হলো দিঘালি টু। এখানে সেদিন দেখা হয়েছিল, মুভির সিন হয়েছিল, বাংলা মুভি দেবের। তো ওই সিনটা যেখানে দেব চুরি করে এসে দুই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে পার করে দিল না, ওই সিনটা। আচ্ছা, এখানে জগন্নাথ মন্দির হচ্ছে।
এটা কি মন্দির হচ্ছে?
হ্যাঁ, জগৎ জগন্নাথ মন্দির ওই দিঘা পুরীতে যেমন।
বিরাট মন্দির।
এটা একটা লজ, হোটেল, গেস্ট হাউস, কী বলে আমি ঠিক জানি না, যাই হোক। তো এটা মানে জাহাজের স্টাইলে করা, এটা আছে নিউ দিঘাতে,
চলো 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 তুমি চলো, ওই যা হয়ে গেছে এই অনেক।
জাহাজের স্টাইলে করা আছে এটা। চলো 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 চলো, অনেক দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো। হ্যাঁ, তো আমরা ঢুকে পড়েছি, চলো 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 চলো, আর টাইম নেই, অনেকক্ষণ গুলিয়েছি। এখানেও একটা মূর্তি করা আছে।
ঢেউসাগর পার্ক, এখানেও ঘোরা যায় বিন্দাস। তো কথা হচ্ছে ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, কি আর করবে বলো, একটা লাইক দিয়ে দাও কচি ছেলেটাকে। তো জিতেন দা, আমরা এটা কোথা থেকে কোথায় যাচ্ছি বলো?
আমরা নিউ দীঘার থেকে যাচ্ছি উদয়পুর সি বিচে।
আচ্ছা, উদয়পুর সি বিচে যাচ্ছি তাই তো? ওখানে ভালো করে नहाएगा, ठीक है? बस। ये ये रास्ता कहाँ से घुसता है?
New Digha station কা পাস,
আচ্ছা, নিউ দিঘা স্টেশন থেকে এই রাস্তাটা ঢোকে।
উড়িষ্যা বর্ডার বেরোচ্ছে, উড়িষ্যা বর্ডারের কাছে।
এই হ্যাঁ, আর বেরোচ্ছে উড়িষ্যা বর্ডার। আচ্ছা, এবারে হেঁটে যেতে হবে আমাদের। ব্রেক কষে দিয়েছে এই গরুটার সামনে, আর এক গরুদের দাঁড় করিয়ে দিয়েছে। চলো গরুগুলো নামো।
এই তো আমরা নেমেছি, এখন চলছে।
মন্ডল ভাই এস, আহ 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 আস।
বন জঙ্গল থেকে অ্যানাকোন্ডা বেরোচ্ছে।
গাড়ি হুম, যাচ্ছি যাচ্ছি, আমি গাড়িটা সাইড করে।
এ জিতেন ভাই চলো আমাদের সঙ্গে নাকি? হ্যাঁ, তুমি গাড়ি সাইড করে এসো।
বন জঙ্গল থেকে যে।
হ্যাঁ, এটা হচ্ছে উদয়পুর সি বিচ। আশেপাশে শাড়ি শাড়ি কাপড় দোকান, জুতো দোকান, খাবার দোকান, চশমা দোকান, ঘড়ি দোকান, বিড়ি দোকান, সব দোকান আছে। চলো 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 চলো। কি বসবো? হ্যাঁ বসবো, কোথায় চলবো কেন, সে পরে দেখা যাবে। ওই ভদ্রমহিলা বলছিলেন যে সমুদ্রের বিচে ওনাদের দোকান আছে, দোকানে বসো, খাও দাও, ড্রিঙ্ক করো। এতক্ষণ ধরে কষ্ট করে করে একটা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। আহ, তো আমরা এখন যেটা দেখতে পাচ্ছি, একটা ঘোড়া পুরোপুরি রেডি হয়ে দাঁড়িয়ে আছে। অভাব শুধু একটা কাস্টমারের। ওই ভদ্রমহিলা এই সমস্ত দোকানের মধ্যে থেকে যে কোনো একটা দোকানের কথা বলছিলেন, ওনার দোকান আছে বসার জন্য। তো এখানেই এইভাবেই বসা যায় উদয়পুর সি বিচ। এবং সামনে এগুলো কি জানি নাম, যদি তোমরা জেনে থাকো বলো। তো আমাদের আমাদের ভাইরা জোর করে আমাদের জ্যাকেট পরিয়ে দিল, বললো চলো। বলি দাদা যদি পড়ে পাড়ে যায় আমাকে ভাসাতে পারবে তো?
আরে যাও না আমি।
ব্যাস চলো। তো আমাদের সঙ্গে জিতেন্দা এলো না, বহুবার বলা সত্ত্বেও এলো না জিতেন্দা। উনি বললো আমি যাবো না ভাই, তোমরা যাও, কারণ আমার অনেকবার চড়া আছে, আমি আর চড়তে চাই না।
দাঁড়া ধরো।
কোন দিকে বসবো? এর উপরে? আমরা মাত্র চারজন এই বোর্ডে বসে আছি, যার কারণে এই বোর্ড এখনো ছাড়া হচ্ছে না। এই বোর্ডেতে যখন অতিরিক্ত মানুষ হবে চারজনের বেশি, তখন ছাড়ার চেষ্টা চলবে।
ও ভাই, ও ভাই,
ये जो बड़ी सी आप तालाब देख रहे हो, आज इस पे हम नहाएंगे दिल खोल कर, और कुछ खोल कर नहीं, खाली दिल खोल कर नहाएंगे इस पर। देख लो तालाब को एक बार।
ও ভাই,
तालाब में बहुत सैलाब है। ঢেউগুলো বুঝে যাচ্ছে। রিহা মন্ডল ভাই, কি খবর? আজ ফেলে দেবে ড্রাইভার আমাদের। তো আমাদের দু কিলোমিটারের রাইড ছিল, মানে এক কিলোমিটার যেতে এক কিলোমিটার আসতে। আমরা এক কিলোমিটার চলে এসেছি। দেখো চারিদিকের ভিউটা, এবং এখানে আমরা কিছু ছবিও তুলেছি। এবারে আমরা চলে যাব নিউ দিঘা, ওখানে গিয়ে স্নান করব। এই মহাশয় বলল আমি স্নান করব না, তাই যত জুতোগুলো ওকে ধরতে দেওয়া হলো। ওই যে জুতোগুলো পড়ে আছে, এবং আমি ঘড়িটাও খুলে দিলাম, যেহেতু ওয়াটারপ্রুফ না। মোবাইলে জল পড়ে গেল, তারপর মোবাইলটা সরিয়ে দিলাম। ওয়াটারপ্রুফ বলে হালকা করে বেঁচে গেল, তবুও ওয়াটারপ্রুফ যতই হোক মোবাইল জলে না ডোবানোই দরকার, সমুদ্রের জল। ব্যক্তিকে খুব জল লেগেছে, এবার হেঁটোই হাত দেবে দেখো। আহ আহ কি লেগেছে। ও এইভাবে লাফ মেরেছে, ওখানে দশ ফুট জল, কিন্তু ওখানে তো দশ ইঞ্চি জল। তারপর আমরা কিছু ছবি তুলে ওখান থেকে বেরিয়ে গেলাম। দুপুরে লাঞ্চ করে আমরা চলে গেলাম শঙ্করপুর লাইন। এটা হচ্ছে মেরিন ড্রাইভ রোডের ভিউ, এখানে বেশ কিছু ছবিও আছে, ঠিক আছে। এবং এখানে সানসেটটা এত দারুণ লাগছিল, ঠিক আছে, তো যার কারণে আমরা ওখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিলাম। এবার আমরা তাজপুরের দিকে এগিয়ে যাচ্ছি। যেতে যেতে ভিউগুলো বেশ দারুণ লাগছিল, এবং এদিক ওদিক।
এখানেও সুন্দর একটা নতুন কাজ চলছে, এগুলোর মনে হচ্ছে, দেখে মনে হলো যে এগুলো নতুন কাজ চলছে। তো এখানে দারুণ জায়গা এই জায়গাটা, ঠিক আছে। হুম, তারপর আমরা তাজপুরের দিকে রওনা দিলাম। তাজপুরের দিকে রওনা দিতে মানে রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম এক হনুমান কিছু একটা খাচ্ছে। পাশ থেকে একজন ভদ্রমহিলা বললো পালাও নাহলে খুব মারবে। ডান সাইডে নদী দেখা, সরি <laughs> ডান সাইডে সমুদ্র দেখা যাচ্ছে। হ্যাঁ, কি মজা, কি আনন্দ। একটা দিন ঘুরে এলাম যেন এক ঘন্টার স্বপ্ন। এখান থেকে সানসেট খুব ভালো লাগছে, দেখো খুব সুন্দর লাগছে, একদম সোনালি আকাশ, সব কিছু সোনালি সোনালি, দারুণ লাগলো। ছবি তুললাম এখানে দাঁড়িয়ে বসে শুয়ে।
মিন্টু পালিয়ে এসো, কেন সেখান থেকে সূর্য সন্ধ্যা হবে।
হুম, এই চ এই চ এই চ। ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে এক জায়গায় দেখি শুকো মাছ শুকোচ্ছে। যেসব শুকো মাছ সকালবেলা ধনে পাতা দিয়ে ভাতটা করে পান্তা দিয়ে খাওয়া হয়, এইসব শুকো মাছ এইভাবে ভাড়ায় সব শুকোচ্ছে। এবং পাশে ওগুলো মনে হচ্ছে রেডি হয়ে গেছে, ওই জন্য ওগুলো বাছাবুছি চলছে। সেই যে দুই দুইজন বাছাবুছি করছে, ওগুলো সম্ভবত রেডি হয়ে গেছে। কি জিজ্ঞাসা করলাম, বলতে বলতে বললো চারশো টাকা করে কিলো না কি বললো, ঠিক শুনতে পাওয়া যায় না। তারপর আমরা বেরিয়ে এলাম আবার ওল্ড দীঘায়। এটা রাতের ভিউ, মানে সন্ধ্যার দিকের ভিউ, সাতটা সাতটার ভিউ এটা। চারিদিকে ভালো দেখার জায়গা আছে, সুন্দর সুন্দর। ওখানে এই বিষয়টা দেখলাম যে এইটা বাঁদর মনে হচ্ছে, বাঁদরকে একটা বাঁদর কিভাবে ঢুকে পড়েছে। তো তিনটে কুত্তা কেন, তিরিশটা কুত্তা ওর পিছনে লেগেছে, কুকুর তিনটে কুকুর পিছনে লেগেছে। সেটা হালকা করে ক্যাপচার করে নিলাম, ঠিক আছে। এবং চারিদিকে বাজার মাত হয়ে যাচ্ছে, ওই ও পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পায়নি। বিভিন্ন রকমের মাংস, ফুল দামে মস্তি, কিন্তু আমরা খাইনি। এখানে কাঁকড়া পুরো একদম রেডি করে দিয়েছে, পঞ্চাশ টাকা একশো টাকা, ঠিক আছে, এরকম দাম আছে, পঞ্চাশ টাকা আর একশো টাকা। ওখানেও কিছু ভালোবাসার মানুষ খুঁজে পেয়েছি, যারা বললো দাদা একটা ছবি তুলে দাও। আর এই যে ছবিগুলো একদম পুরো যেন চোখের সামনে ভেসে রয়েছে, এমনভাবে সুতো, কাঠি, লাঠি এসব দিয়ে পেন্টিংগুলো করেছে, একদম জ্বলন্ত, মানে মানে যেন চোখ একদম লাইভ পেন্টিং, মানে চোখের সামনে ভেসে রয়েছে। পেন্ট নয় এগুলো, এগুলো এক প্রকারের পেন্ট। কারিগরকে সালাম জানাই। I love Digha, do you love. চতুর রকমের দোকান, হরেক রকমের সমস্ত কিছু আমরা ক্যাপচার করতে পারিনি। যদি মনে করো যে আমরা এভরিথিং দীঘার যা এভরি কর্নার আছে সমস্ত জিনিসের ব্লগ, ঠিক আছে, যদি করি তাহলে মনে করো তিন ঘন্টা পাঁচ ঘন্টার একটা ব্লগ হবে, যেটা কেউই দেখতে চাইবে না। হয়তো কিছু মানুষ এমনও আছে যারা এই ব্লগটা দেখতে দেখতে অর্ধেক থেকেই কেটে বের হয়ে গেছে, কারণ হয়তো পারে তাদের ভালো লাগেনি। তো যারা আছো তারা অবশ্যই একটা লাইক করে দাও, কেননা লাইক না করলে এটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের অ্যালগোরিদম এই ভিডিওটাকে লুকিয়ে দেবে, আগে বাড়তে সাহায্য করবে না। তো এখানে আমরা পুতুল কিনলাম, খেলনা কিনলাম, এটা কিনলাম, পেন কিনলাম, হ্যান্ড কিনলাম, অনেক কিছু কিনলাম। তো এই বলেই আজকের অনেক বড় ভ্লগ শেষ করলাম, কেন ভ্লগটা সত্যিই অনেক বড় হয়ে গেছে।
আরে কি নেওয়া হবে? হ্যাঁ, এরকম পুতুল ওই জিজ্ঞাসা করো, দেখো হলেও হতে পারে।
কি করব বলো, ভালো করে দেখাতে চাইলে আরও বড় হয়ে যেত, তাই বেশ কিছু জায়গায় স্পিড মেরে দিয়ে। চলো ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। টাটা।